আর সকালে গোপালকে কখন ঘুম থেকে জাগালাম জানো? তখন বাজে সকাল সাড়ে ছটা। হ্যাঁ, সৌমিক যখন অফিস যায় তখন ওর অফিস যাওয়ার আগেই আমি যতটা সম্ভব পারি কাজগুলো সেরে নিই। আর যেহেতু সকাল সকাল উঠে যাই তাই গোপালকেও এখন সকাল সকাল জাগিয়ে দিচ্ছি। তো দেখো, গোপালকে প্রত্যেক দিনই যখন জাগাই তখন কিন্তু আদর না করে আমি গোপালকে ঘুম থেকে জাগাই না। ছোট বাচ্চাদের যেরকম ঘুম থেকে জাগানোর পর আদর করতে হয়, সেরকম গোপালও তো ছোট বাচ্চা, তাই ওকে সকালবেলা আদর করেই আমি প্রত্যেক দিন ঘুম থেকে জাগিয়ে থাকি। সকালে যে ড্রেসটাও পরে শোয়, নাইট স্যুটটা, সেটা আমি চেঞ্জ করে দিই, মুখ হাত পা ভালোভাবে মুছিয়ে দিই, তারপর একটা ফ্রেশ জামা পরাই। এবং সকালের ভোগে আজকে দিলাম কাজু বাদাম। এক এক দিন এক একটা ভোগ আমি দিই, তো যখন যেটা অ্যাভেলেবেল থাকে তখন সেই রকম ভোগই আমি দিয়ে থাকি। আর প্রত্যেক দিনই কিন্তু ভোগ দেওয়ার পর আরতি আমি করেই থাকি। তো চলো আরতিটা করে নিই। আজকের সকালটা এইভাবেই শুরু হলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।